যখন আমি জাবের আর বাবা জাহাঙ্গীরের কিতাব এবং বাবা জাহাঙ্গীর রুহু আর নফস সম্পর্কে কোরআনের দলিল দিয়া টাইট করে ধরছে, অহনে এরা তো ধরা খায়া গেছে। এই বড় বড় বাউল শিল্পীরা ধরা খায়া গেছে। এরা এখন কি করব এক উপায় নাই। এরা রুহের পাঁচ ভাগ করছে, রুহে ইনসানি, রুহে হাইওয়ানি, রুহে নাবাতি, রুহে জামাতি, রুহে কুদসি। তাদের কিতাবে লেখা, ছাপ গায়া তো ছুপাতা কিউঁ, আর ছুপায়া তো ছাপায়া কিউঁ। ছাপায় ভালাইছেন তো, অনে সামলান কেন? আর সামলাইলে পরে, লুকাইলে পরে ছাপাইছেন কেন? রুহের পাঁচ ভাগ কইরা আপনারা কি করছেন? সাধারণ মানুষকে গুমরা করছেন, সাধারণ মানুষকে বিপথগামী করেছেন, পথভ্রষ্ট করেছেন। আপনারা ঠিকই পীর হয়ে গেছেন, আপনারা বড় বড় বাউল সম্রাট হয়ে গেছেন, কিন্তু আপনারা কইলে মানুষকে বিপথে লয়ে গেছেন। রুহের কোনো ভাগ হয় না, রুহ স্বয়ং আল্লাহ নিজে। রুহ রবের আদেশ, কুলুর রুহি আমরি রব্বি, রুহ হচ্ছে রবের আদেশ। রুহ নিক্ষেপ হয়, রুহ নাজিল হয়, রুহ সে সৃষ্টি নয়। কোরআনে বইলা দিছে, উলকি রুহা ইউতি মাইয়াশাও, আমি যাকে খুশি তাকে রুহ নিক্ষেপ করি। আল্লাহ বলছে কুলুর রুহি, আপনি বলে দিন রুহ হচ্ছে আমরি রব্বি, রবের আদেশ, রব হইতে রুহ আগত। তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, সূরা কদর, রূহ কদরের রাতে নাজিল হয়। কদরের রাতে কোরআন নাজিল হয় না, রূহ নাজিল হয়। কদর, সূরা কদরের মধ্যে নাই নাই এই আয়াত নাই, তানাজ্জালুল মালাইকাতি ওয়া কোরআন আছে কি? তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, রূহ নাজিল হয়। এর জন্য রূহ নাজিল হয়, রূহ নিক্ষেপ হয়। হ্যাঁ, রূহ সে রবের আদেশ, রূহ সৃষ্টি না। তাহলে রুহুকে ভাগ করেন কেমনে পাঁচ ভাগে? সৃষ্টিকে ভাগ করা যায়, স্রষ্টাকে ভাগ করা যায়? রুহকে কেমনে ভাগ করলেন আপনারা? সৃষ্টিকে ভাগ করা যায়। এর জন্য অধিকাংশ বড় বড় দরবার তাদের ওজিফার বই পড়েন, তাদের মুনাজাত শুনেন, পীর সাহেবের ওয়াজ শুনেন, তাহারা রুহের সওয়াব পাঠায়। আল্লাহ রব্বুল আলামিন আমরা সকলে মিলে তারা মোনাজাতটা এইভাবে করে, আয় আমার আল্লাহ রব্বুল আলামিন, আমরা সকলে মিলে যত প্রকার কোরআন তেলাওয়াত, মিলাদ, জিকির, আজকার করিলাম, ইহার ভুল গলতি মাফ করিয়া কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া পৌঁছায়া দাও। আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে। নাউজুবিল্লাহি মিন যালিক।
একত রসুলের জন্য দোয়া করতেছে মৌলভী সাহেব, পীর সাহেব। কার জন্য? রহমাতাল্লিল আলামিনের জন্য। রহমাতাল্লিল আলামিনের জন্য দোয়া এবং সোয়াব পাঠানোর যোগ্য ব্যক্তি আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে কোনো কেউ আছে? তাইলে তারা কোন জ্ঞানে তারা সোয়াব পাঠাইল? আবার স্বয়ং আল্লাহর লেগা রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমাতাল্লিল আলামিন, আর রূহ সে স্বয়ং আল্লাহ নিজে। তাহলে আল্লাহর রসুল রহমতের লেগেও সোয়াব পাঠাইতাছে, আর স্বয়ং আল্লাহর লেগেও মোল্লা দোয়া করতেছে, পীর সাহেব দোয়া করতেছে, সোয়াব নজর পাঠাইয়া দাও কোটি কোটি গুণ বাড়ায়া আমার মহান মুর্শিদ এই জমানার মুজাদ্দিদ যিনি আছেন।